হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, আমার নতুন vlog-এ welcome. তো দেখেন, আজকের বহুত দিন পর আজকে কুয়াশা ভরা আজকে একটা সকাল দেখতে পেলাম। আমাদের এই জায়গায় বর্তমানে এত কুয়াশা হয় না আর কি, কিছু কম, কিন্তু আজকে মোটামুটি একটু কুয়াশা পড়ছে। দেখেন, এখান থেকে হয়তো পাহাড়গুলো সেভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে না। দেখেন, চারিদিকে দেখেন কীরকম কুয়াশা। কিন্তু তারপরও আমাদের বিল্ডিংয়ের উপরে, যেখানে আমাদের সাইডটা এই জায়গায় কম, কিন্তু পাহাড়ের উপর সাইডে বেশি। এই দেখতে পাচ্ছেন চারিদিকে। এখান থেকে দেখেন, এমনি কিন্তু আমি বেলাটা দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরাতে হয়তো একটু একটু শো করতেছে। এখানে একদম রোদের কোনো পাওয়ার নেই, কিন্তু বেলা কিন্তু বহুত উপরে উঠে গেছে। তারপরেও দেখেন কুয়াশা দিয়ে ঢেকে আছে। তারপরেও দেখেন, যতই কুয়াশা হোক আর যাই হোক, প্রবাসে কিন্তু এগুলো দেখবে না কেউ, কাজ তো করতেই হবে, যেহেতু প্রবাসে আসা হয়েছে। দেখেন এই সাইডটাতেও, এই সাইডটাও দেখেন একদম কুয়াশা দিয়ে ভরে গেছে। আর আমাদের তো কালকে এতটুকু বার্নিং হয়ে গেছে অলরেডি। আজকে এই জায়গাটুকু আমরা প্লাস্টিক বিছাবো। দেখেন প্লাস্টিকগুলো কেটে রাখছি। আর কিভাবে আমরা প্লাস্টিক ঢুকাই সেটাও ভিডিও আসবে সামনে, অবশ্যই দেখতে পারবেন। অ্যাকচুয়ালি আমি বহুত দিন থেকে ব্লগ ভিডিও বানাই না, কারণ কাজের চাপের জন্য। তো আজকে চলে আসলাম। তো কেমন হয়, কেমন লাগে আপনাদের ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। আর এই যে একটা ছোট্ট একটা প্লেগ্রাউন্ড, ভলি গ্রাউন্ড, এখানে ভলি খেলানো হয়, খেলে সবাই। তো এই সাইডটাও দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গায় আমাদের রড বার্নিংয়ের কাজ হইতেছে আর কি। অলরেডি সবাই এখনো আসেনি, কেউ কেউ আরো অন্য একটা সাইডে থেকে এক জায়গায় কাজ আসে, তার জন্য আসা হয় নাই সবাই। তো সবাই চলে আসবে। এই সাইডটা পুরো বার্নিং শেষ। তো একটু জায়গা আর বাকি আছে ওই দিক, ওই সাইডটা, বা ওই জায়গায় রড বা বিছানো কাজ করতেছে আর কি। তারপরে আমরা বার্নিংয়ের কাজ শুরু করব। তো অবশ্যই আপনার সাথে থাকবেন, দেখতে থাকবেন। আমি আপনাদেরকে পুরো আপডেটটা দেওয়ার জন্য চেষ্টা করব, কিভাবে আমরা কাজ করি না করি। আর যারা নাকি আমার ভিডিওগুলো ফেসবুকে দেখেন, তো অবশ্যই like, comment, share করে দিবেন। আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার লং ভিডিও দেখার জন্য।
দেখতে থাকুন, এদিকে আমরা রড বিছানোর কাজ করতেছি। সিঙ্গেল জালি এখানে হয়, ওই দেখতে তো হয়ে গেছে, দেখতে পারলেন। তো এদিকে সিঁড়িও আমাদের অলরেডি শাটারিং হয়ে গেছে, খালি রড বার্নিং করলে আমাদের সিঁড়ির কাজটা হয়ে যায়। একটু ঢালবো আধা, তো ওই সাইডটাতে কিন্তু এখনো পোস্ট ঢালা হয়ে গেছে, কিন্তু কয়েকটা পোস্ট আছে, ছয়টা না সাতটা পোস্ট আছে, এটা ঢাললে আমাদের হয়ে যায়। তো অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, like, share, comment করবেন, করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।